আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে নির্ভরযোগ্য তথ্য থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দূর থেকে বশিকরন করার তদবীর আমল আমরা শিখে নিব, কোনো কিছু খাওয়ানো ছাড়াই, ঠিক আছে? কোনো কিছু আপনার খাওয়াইতে হবে না, ঠিক আছে? আপনি যাকে বশ করবেন সে যদি দূরেও থাকে তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি যে সিস্টেমে আপনাকে আমলটি বলে দিব, দূর থেকে মাত্র একবার করলেই আপনার চলে যাবে, অর্থাৎ আপনার হয়ে মানে হয়ে যাবে, সে আপনার বশ হয়ে যাবে, হ্যাঁ, বাধ্য হয়ে যাবে, ঠিক আছে? তবে এটি যদি আপনি যে কোনো জায়েজ ক্ষেত্রে যদি করেন, ঠিক আছে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। যেরকম হ্যাঁ, সত্যিকারের আপনি কাউকে বিবাহের জন্য পছন্দ করছেন সেটির জন্য, অথবা স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, অফিসের বসের জন্য, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য, বা মা বাবা সন্তানের জন্য, বা এরকম জায়েজ ক্ষেত্রে বৈধ ক্ষেত্রে যদি করেন তাহলে নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ঠিক আছে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন আমরা খুব সহজেই বিষয়টি শিখে নেই, জেনে নেই। তো সেটি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, কিংবা আমার স্ত্রী আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, কিন্তু সে আমাকে এখন দেখতে পারে না, আমার সন্তানদের কোনো খোঁজখবর নেই না, আমার কাছেও আসে না, বা আমি একজনকে সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেছিলাম, ভালোবেসেছিলাম, সেও আমাকে ভালোবেসেছিল, কিন্তু আমাদের সম্পর্কটা বেশ ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে এখন আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তো এই সকল জায়েজ ক্ষেত্রে কিংবা আমার অফিসের বস আমাকে আগে অনেক মহব্বত করতে ভালোবাসতো, কিন্তু আমার সাথে এখন মনোমালিন্যতা শুরু হয়েছে। তো সকল টোটালি সকল জায়েজ ক্ষেত্রে খুব সহজেই আপনি আমলটি করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো কীভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। সেটি হচ্ছে আপনারা হ্যাঁ একটি নকশা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে? আমি খুব স্ক্রিনের মধ্যে ছবি উঠে সুন্দর করে আপনাদেরকে আমি দিয়ে দিব, ঠিক আছে?
এই নকশাটি আপনারা নিজের হাতে খুব সহজে যে কোনো কালি দ্বারা লিখবেন, অথবা হ্যাঁ যে কোনো কম্পিউটার থেকে প্রিন্ট দ্বারা বাহির করে হ্যাঁ, নিচে হ্যাঁ ওই যাকে বশ করতে চান ওই মানে যদি আমলটি যদি ধরেন একটা ছেলে করে একটা মেয়ের জন্য, তাহলে মেয়ের নামটা আগে লিখবে, তার পার্শ্বে ছেলের নামটা লিখবে। কিংবা একটা মেয়ে যদি করে তাহলে ছেলের নামটা আগে লিখবে, তার পার্শ্বে এই মেয়ের নামটা লিখবে। যেরকম একজন আরেকজনকে ভালোবাসলে একটা নাম লেখে প্লাস দিয়ে পার্শ্বে আরেকজনের নাম লেখে না, ওই রকমভাবে ওই সিস্টেমে নিচে লিখবেন, ঠিক আছে? নকশার নিচে দেখবেন ঘর ঘরের নিচে একটু জায়গা আছে, সেখানে আপনি লিখবেন, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম খুব সহজেই এই নকশাটি আপনারা যদি আমল করেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, যেহেতু মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে কথা বলে অনুমতি নিয়ে বৈধভাবে আপনি আমলটি করবেন, নিঃসন্দেহে খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনি সুন্দর ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? আবার বলছি, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন Mofidi Media, এটা আপনার সার্চ দিলেই আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে? মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ, ঠিক আছে? যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে এই পবিত্র কোরআনের উসিলায় সমাধান দান করুক, মিল মহব্বতে সুখ শান্তিতে আল্লাহ তাআলা হ্যাঁ ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।